হযরত ওমর এইবার বলেন, ভাই আবু বকর, আমি সোজা মানুষ, আমি এত কিছু বুঝি না, আমি এত কিছু বুঝি না। যদি বিষয়টা এমনই হয়, আমার জীবনের নেকি যদি তোমার জীবনের নেকির চেয়ে বেশি হয়ে যায় রে ভাই আবু বকর, তাহলে আমি উমর তোমাকে একটা প্রস্তাব দেই, আমি উমরের জীবনের সব নেকি তুমি লইয়া যাও, বিনিময়ে আমি উমরকে তোমার জীবনের সব নেকি দেওয়া লাগবে না, মাত্র একটা রাতের নেকি আমাকে দিয়া দাও। আবু বকর সিদ্দিক বলেন, রে ভাই ওমর, সেটা কোন রাত, কোন রাতের নেকি তুমি চাইতেছো, কোন রাতের নেকির নেকির কথা তুমি বলতেছো? এমনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিটা চাইরা তিনি কয়, সেটা হলো হিজরতের রাত। ওই রাত, এই রাতে তুমি আমার মায়ার নবীকে নিয়ে হিজরত করেছিলে। একদিন দুই দিন নয়, চল্লিশ রাত পর্যন্ত তুমি ঘুমাও নাই, দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় কান লাগা লাগা অপেক্ষায় ছিলাম, কখন জানি মায়ার নবী রহমতের নবী তোমার কাছে এসে ডাক দিয়ে বলেন, রে আবু বকর, চলো হিজরতের টাইম হয়ে গেছে। এতটুকু সময়ের জন্য, এই ডাকটার জন্য তুমি চল্লিশ রাত পর্যন্ত ঘুমাও নাই, মায়ার নবীকে নিয়ে তুমি রওনা দিয়ে দিছো, গারে সুরে উঠতে চাইছো। সেই গারে সুর, সেই সমতল জায়গা থেকে কত উঁচা, কত উঁচা, এই গারে সুরের মধ্যে তুমি উঠলা, কিন্তু আমার নবীকে তুমি উঠাইতে দাও নাই, আমার নবীকে পা দিয়া বাইতে দাও নাই, তুমি মায়ার নবীকে নিজের কাঁধের মধ্যে তুমি উঠাইছো। আমার নবীর নিজের কাঁধে লইয়া, মায়ার নবীর নিজের কাঁধে লইয়া, তুমি নিজে সোয়ারি হইয়া আল্লাহ নবীকে লইয়া তুমি পাহাড় বেয়ে বেয়ে গারে সুরে উঠছো। এ ভাই আবু বকর, ওই রাত, যেই রাতে তুমি গারে সুরের মধ্যে যা উঠছো, গর্তে তুমি আগে ঢুকছো, মায়ার নবীরে দাঁড় করাইছো আর বলছো, নবী গো আপনি আগে ঢুকবেন না, আপনি একটু এই গর্তের দরজার সামনে একটু দাঁড়ান গো নবী, আমি একটু ভিতরে ঢুইকা দেইখা আসি জায়গাটা নিরাপদ কিনা। যদি কোনো নিরাপদ না হয়, হিংস্র জীব জন্তু থাকে, আমি আবু বকরের ক্ষতি হয়ে যাক, উম্মতের এতটা ক্ষতি হবে না, কিন্তু যদি আপনার কোনো ক্ষতি হয় গো নবী, উম্মত এই ক্ষতি পাইবে, এটা পূরণ করার ক্ষমতা এই উম্মতের নাই। অতএব রহমতের নবী, আপনি জগতের রহমতের নবী, আপনার উসিলায় আল্লাহ পাক জগতে রহমত নাযিল করে। নবী গো, দরজার ওই পাহাড়।
গুহার দরজা আপনি একটু দাঁড়ান, আমি আবু বকর আগে যাই দরজাটা ভিতরে ঢুকে আমি একটু দেখে আসি। এরপরে ভাই আবু বকর তুমি ভিতরে ঢুকছিলা, ঢুকে নিজের পাগড়িটা সিরা সিরা সবগুলি গর্তের মুখ তুমি বন্ধ করছো, একটা গর্তের মুখ তুমি বন্ধ করতে পারো নাই, ওই গর্তটা তুমি পা দিয়ে আটকায় রাখছো, যেন এই গর্তের ভিতরে কোনো জীব, কোনো বিষাক্ত প্রাণী যদি থাকে মায়ার নবী যেন ক্ষতি করতে না পারে, পা দিয়ে তুমি আটকায় রাখছো। এরপরে মায়ার নবীরে তুমি নিজের উরুতে ঘুম পাড়াইছো। এই বইলা হযরত ওমর চোখের পানি দর দর করে জড়ায় কান্দার কই, ভাই আবু বকর, তোমার তো চল্লিশটা রাত ঘুম নাই, ওই সময় ঘুমের প্রয়োজন ছিল তোমার বেশি, এরপরও তুমি ঘুমাও নাই, বরং আমার মায়ার নবীরে তুমি ঘুম পাড়াইছো। সুবহানাল্লাহ। ঘুমের প্রয়োজন তোমার বেশি ছিল, কিন্তু নিজে ঘুমাও নাই, মায়ার নবীর ঘুম পাড়াইছো। বিষাক্ত সাপ তোমার কামড় দিল, মায়ার নবী ঘুমাইছেন তোমার উরুতে, বিষের যন্ত্রণায় তুমি কাতর, এরপরও কিন্তু তুমি বডিটা নাড়াও না। কেন? কারণ বডি নাড়াইলে আমার মায়ার নবীর ঘুম ভেঙে যাবে। কিরিমিরি খায়া, দাঁতের মধ্যে কিরিমিরি খাইয়া চোখ থেকে দরদর করে পানি পড়ে, কিন্তু যন্ত্রণায় তুমি বডি নাড়াও না। মুআজ্জাজ হাজিরিন, মুরব্বিয়ান আযম, প্রাণপ্রিয় যুবক, পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে হাজারো কোটি শুকর যে রব্বুল আলামিন বড় দয়া করে, মায়া করে, মেহেরবানি করে দুনিয়ার সমস্ত সুবলাত, পরেশানি, ব্যস্ততা থেকে এই মুহূর্তে আমাকে আপনাকে মুক্ত করে শুধুমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বত অন্তরে নিয়ে কোরআন হাদিসের মাহফিল তথা মায়ার নবীর হাদিসের ভাষায় জান্নাতের বাগানে আসার বসার কিছু দিন আলোচনা শোনার তৌফিক দিয়েছেন, এজন্য শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। মাহফিলে আসলে বসলে লাভ আসেনি না নাই? ভাইরা আমার, দুনিয়ার মিছিল মিটিং পাহারাদারি করে র্যাব পুলিশ, আর যেখানে আল্লাহ এবং তার রাসূলের আলোচনা হয় এই জান্নাতি বাগানের পাহারাদারি করেন রহমতের ফেরেশতারা। আমাদরা আমরাও মোনাজাত করে বাড়ি যাব, ফেরেশতারাও যাবেন। আল্লাহ জিজ্ঞেস করবেন কোথায় ছিলে? ফেরেশতারা কইব আল্লাহ ওই যে জমিনের অমুক অমুক জায়গায়, যেমন এই যে সারিকায় শের আলী পাড়া জামে মসজিদ ফুরকানিয়ার মাহফিল ছিল, যেখানে তোমার কথা, তোমার আলোচনা, তোমার জিকির হচ্ছিল। আল্লাহ তোমার বান্দারা এখানে বসে বসে তোমার কথা, তোমার হাবিবের কথাগুলি মনোযোগ দিয়ে শুনতেছিল, আমরা তাদের পাহারাদার ছিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, আমার বান্দারা এখানে বসে বসে কি চাইছে? কেন তারা ঘরের আরামের পরিবেশ রেখে এখানে বসা ছিল? ওদেরকে কি চাইতে শুনছো? ফেরেশতারা বলেন, আল্লাহ আমরা যা দেখলাম যা বুঝলাম, ওরা সবাই তোমার কাছে জান্নাত চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়। আল্লাহ পাক তখন বলেন, আমার বান্দারা কি জান্নাত দেখছে? জান্নাতের আরাম আয়েশ এটা কি নিজের চোখে কখনো দেখছে? এরা যে আমার কাছে জান্নাত চাইতেছে? ফেরেশতারা কয়, না গো আল্লাহ, তারা জান্নাত দেখে নাই, জান্নাতের আরাম আয়েশ নিজের চোখে কখনো দেখে নাই। আল্লাহ বলেন, তাহলে ওরা যে জাহান্নাম থেকে বাঁচতে চাইলো, জাহান্নামের আযাব কি নিজের চোখে কখনো দেখছে? ফেরেশতারা কয়, না মালিক, ওরা দেখে নাই। আল্লাহ তখন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলেন, তাহলে তোমরা সাক্ষী থাকো, আমার যে সকল বান্দারা জান্নাতের আরাম আয়েশ দেখলো না, জাহান্নামের গজব আযাব এগুলাও নিজের চোখে দেখলো না, তারপরেও কষ্ট করে বসে বসে আমি আল্লাহর কাছে জান্নাত চাইলো, তোমরা সাক্ষী থাকো, আমি আমার ওই সকল বান্দাদের জন্য জান্নাতের ফয়সালা দিয়ে দিলাম। ফেরেশতারা তখন বলে, আল্লাহ সবাইকে মাফ করে দিয়েছো? বলে সবাইকে। বলে আল্লাহ সবাই তো ওয়াজ শুনতে আসে নাই, কারো কারো নিয়ত হলো বাজারে যাওয়া, কারো নিয়ত ছিল বাড়িতে যাওয়া, কারো নিয়ত ছিল আত্মীয়র বাড়িতে বেড়াইতে যাওয়া, মাঝখানে ওয়াজ, রাস্তায় মাহফিল, কয় মাহফিলটা একটু শুনে যাই। উদ্দেশ্য কিন্তু মাহফিলে আসা নয়, উদ্দেশ্য ছিল বাড়ি বাড়িতে যাওয়া, উদ্দেশ্য ছিল বাজারে যাওয়া। আল্লাহ তুমি কি তারও মাফ করে দিয়েছো? তখন আল্লাহ পাক বলেন, হুমুল জালিসু লা ইয়াশকা জালিসুহুম। আল্লাহ বলেন, এটা এমন এক বরকতি মজলিস, এটা এমন এক রহমতের মজলিস, আমার এই বরকতি মজলিসে যেই শামিল হয় আমি আল্লাহ তারই মাফ করে দেই। সুবহানাল্লাহ, জোরে বল। পেয়ারে হাজিরিন দেখছি, হ্যাঁ? অতএব আমরা যারা এখানে আসলাম বসলাম এই মুহূর্তে যদি আমরা তওবার নিয়ত করি, আল্লাহ পিছনে যা গুনাহ করছি করছি মালিক আর করবো না, শয়তানে ধোঁকা করে করে ফেলাইছি, আল্লাহ আর সুদের ব্যবসা করব না, আর ঘুষ খাবো না, আর মেয়েটারে স্ত্রীকে বেপরদায় চালাবো না, নিজেও বেপরদা মহিলাদের বেগানা মহিলাদের সাথে কথা বলবো না, নিজেও পর্দা করব, নিজের বিবিরও পর্দায় রাখবো। আল্লাহ যা হয়েছে ভুল হয়েছে মালিক তুমি আমারে মাফ করো। এতটুকু নিয়ত দিল থেকে করে যদি এখানে বসি, বসার আগে আমার নাম ছিল গুনাহগারের খাতায়, আর এইরকম নিয়ত করার সাথে সাথে আমার নাম আল্লাহ উঠায় দেবে আল্লাহর ওলির খাতায়। এজন্য সব জিনিসেরই সময় লাগে, কিন্তু সময় লাগে না শুধু এক জিনিসে। সব কাজে সময় লাগে, এক কাজেই সময় লাগে না। দুনিয়ার যে কোনো কাজ আপনি করেন টাইম লাগবে। হুট করে কিছু হওয়া যায় না, হুট করে কিছু করেও ফেলা যায় না। কিন্তু সময় লাগে না শুধু এক কাজে, সেটা হলো আল্লাহর ওলি হওয়া। কেউ যদি চায় আমি আল্লাহর ওলি হতে চাই, তাহলে সেকেন্ডের ব্যাপার, দিল থেকে যদি সে আল্লাহকে এমন ভাবে কওয়ার মতো কয়, আল্লাহ আর গুনাহ করবো না, দিল থেকে যদি তওবাটা করে, বলতে হবে না মুখ দিয়া, দিলের ভিতরে এই ভাবটা জন্মানোর সাথে সাথে আল্লাহ তার নাম ওলির খাতা উঠায় দেয়। আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। এজন্য শয়তান কান্দে, শয়তানে কান্দে আল্লাহর নবীরে দেখা। নবী বলতেছেন, কে গো তুমি এভাবে কান্না করো মানুষের সুরত ধরে? ইবলিস কয়, আমারে পরিচয় আপনি নিয়ে কোনো লাভ হবে না। নবী বলেন, পরিচয়টা বলো না, দেখি তোমার কি সমস্যা, কষ্টটা কিসের, আমি একটু উপকার করতে পারি কিনা। ইবলিস কয়, নবী গো আপনি আমার নাম শুনলে উপকার করবেন না, বরং আরো আপনি চলে যাবেন। নবী বলেন, কে তুমি কও? কয়, আমি হইলাম ইবলিস। আমি ইবলিস। আল্লাহ নবী বলেন, ইবলিস তো তুমি কান্দো কেন? আমি তো কান্দি আমার যন্ত্রণায়, আমার জ্বালায়। যে মানুষটারে দশ বছর, বিশ বছর, তিরিশ বছর মেহনত কইরা আমি জাহান্নামী বানাইলাম, গুনাহগার বানাইলাম, মদ খাওয়া শিখাইলাম, গাঞ্জা খাওয়া শিখাইলাম, ইয়াবা খাওয়া শিখাইলাম, ট্যাবলেট খাওয়া শিখাইলাম, বাপ মার সাথে বিয়াদবি করাইলাম, মুরব্বীদের সাথে বিয়াদবি করাইলাম, বেনামাজি বানাইলাম। হে যখন হঠাৎ করে উলামায়ে কেরামের মজলিসে বইসা দিল নরম কইরা দিলে দিলি খালি কয়, আল্লাহ যা করছি ভুল করছি মালিক, আল্লাহ তোমার ধরা থেকে বাঁচার কোনো উপায় নাই। সাথে সাথে আল্লাহ তার পিছনের সব গুনাহ মাফ করে দেয়। আমি ইবলিস তার তলে ব্যয় করলাম চল্লিশ বছর, বিশ বছর, দশ বছর মেহনত কইরা পরে আমার লাইনে আনলাম। আর তওবা করার সাথে সাথে আল্লাহ পাক তার সব গুনাহ মাফ করে দেয়। আমার এই ব্যথা, আমার এই যন্ত্রণা, আমার এই কষ্ট আমি রাখবো কোথায়? আমার এই সময় গেল কোথায়? দশ বছর গেল কোথায়? আমি ইবলিসের সময়ের বড় দাম আছে, আমি দাম অকাতরে দেই না, আমি সময় এমনি ব্যয় করি না, আমার সময়ের বড় দাম আছে। আমি টার্গেট নিয়ে আগাই, কিন্তু আমার টার্গেট মিস হয় যখনই তওবা করে। সুবহানাল্লাহ, জোরে। আল্লাহ নবী রহমতের নবী বলেন, মায়ার নবী খুশি হয়ে গেছেন। নবী বলেন, তাহলে তো এটা অনেক বড় খুশখবর, অনেক বড় খুশখবর। তোমার কথাটা শুনে আমার বড় ভালো লাগলো, আল্লাহ তোমার প্রশংসা করি। ইবলিস তো এজন্যই তো কইছিলাম আপনার কাছে আমার মনের ব্যথা কইয়া কোনো লাভ।
আপনার কাছে মনের ব্যথা কইয়া কোনো লাভ হবে না। ইবলিস কয় ঠিক আছে, আমিও এখন সিস্টেম পাল্টাইছি, আমিও সিস্টেম পাল্টাইছি, গুনাহগার বানাবো এমন তরিকায় সে যে গুনাহ করতেছে এটা যেন টেরই না পায়। বুঝতে পারছেন? গুনাহ যে সে করতেছে এটা যেন টের না পায়, এমন ভাবে গুনাহ করা। এটা আবার কোন তরিকা? এটা হলো এমন তরিকা, সে মনে করবে বহুত বড় সওয়াবের কাজ করতেছে, অথচ বহুত বড় গুনার কাজ করতেছে। সে যদি গুনাহকে গুনাই না মনে করে তাহলে তো তওবা করবে না। যদি কেউ গুনাহকে নেক কাজ মনে করে তাহলে কি তওবা করার প্রয়োজন আছে তার? তার তো তওবার প্রয়োজন নাই। অপরাধ বুঝলে তো অপরাধী সেটা স্বীকার করবে। সে তো অপরাধকে অপরাধী মনে করতেছে না, সে অপরাধকে ন্যায় মনে করতেছে, সে গুনাহকে নেকি মনে করতেছে। এটা কিভাবে? সেটা বিভিন্ন তরিকায়, বিভিন্ন লাইনে। ওলামায়ে কেরাম থেকে দূরে সরায় দেব, ওলামায়ে কেরামের সাথে একটা বিদ্বেষ অন্তরে সৃষ্টি করে দিব, যারা আলেম বিদ্বেষী তাদের দলে তার এনে ভিড়াবো। মারিফতের জগতে যারা আছে মারিফতের গান গায়, মারিফতের সম্রাট হইয়া আলেম উলামারে গালি দেয়। মৌলবীরা শরীয়ত নিয়ে আসে আর আমরা মারিফত নিয়ে আসি, মৌলবীরা মারিফত বুঝে না। এই সমস্ত গান গায়া গায়া যারা বেনামাজি হইতেছে আর মাজারে বইয়া মাজারে বইয়া গাঞ্জা টান দিতেছে, এরা গাঞ্জা খাওয়ারেও এবাদত মনে করে, ঠিক কিনা? হ্যাঁ, নারী পুরুষের একসাথে বইয়া বেপরদায় হারাম কাজ কইরা বেপরদার সাথে জিকির করারে মারিফত মনে করে। বলেন, নারীর সাথে বেপরদায় হারাম কাজ করলো, পর্দা লঙ্ঘন করলো, এই হারামটারে সে হারাম বুঝলো না, সে এটাকে মারিফতের জিকির মনে করলো, তাহলে তার কিসের দরকার আছে তওবা করার? তার তওবা করার দরকার আছে? এ আরো চ্যালেঞ্জ দেয়, ঠিক আছে মরার পরে দেখা হবে, মৌলবীরাও মইরা দেখো, আমরাও মইরা দেখি। তাহলে তার তওবার কি প্রয়োজন? ওই ইবলিসের এটা হলো চালাকি, যে তুমি যখন শেষ সময় আইসা হঠাৎ করে ওয়াজ মাহফিলে বইয়া দিল নরম কইরা আল্লাহ হুজুরে কি কইলো না কইলো, মা চোখ দিয়ে পানি ঝরায় ফেলছে, কলিজা নরম হয়ে গেছে, আর দিলে দিলে তওবা কইরা আমার বিশ বছরের শ্রম সব জ্বলে গেছে, না না এমন কাজ আর আমি করবো না, তাহলে এখন থেকে এমন সিস্টেমে তোমার গুনাহগার বানাবো, তুমি মৌলবীদের ধারে কাছেও যাইবা না, আলেম উলামার ধারে কাছেও যাইবা না, মনে করবা আলেমরা কিছু বুঝেই না, তুমি অনেক বুঝো। ওই এই সিস্টেমে গুনাহগার বানাইলে সার মরণের আগে আর তওবা নসিব হবে।
না। এজন্যই উলামায়ে কেরামের সাথে মিলে থাকার ফায়দা নবী বলেছেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইসতিমা'i কালামিল হুকামা ফাইন্নাল্লাহা তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিওয়াবিলিল মাতার। আল্লাহর নবী বলেন, উম্মতের দল, শেষ জমানায় তোমরা তোমাদের মহা দৌলত ঈমান যদি বাঁচাতে চাও, তাহলে আমার উম্মতের উলামায়ে কেরামের সাথে মিলেমিশে থাকবা, উলামায়ে কেরামের পরামর্শে চলবা, মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবা, মসজিদের ইমামের সাথে সম্পর্ক রাখবা, ছাত্রগুলিকে মহব্বত করবা, মাঝে মাঝে উলামায়ে কেরামের মজলিসে সময় পাইলে বসবা। এইভাবে তুমি যখন চলবা তখন ইবলিস তোমার দ্বারে কাছে আসবে না, ইবলিস তোমাকে নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করবে না, কারণ দেখবে তোমার সম্পর্ক হলো মুফতি সাহেবের সাথে, ইমাম সাহেবের সাথে। ইবলিস মনে করবেন না ওখানে গিয়ে আমি কোনোদিন কোনো কাজ করতে পারবো না, আমার সময়টা বেকার যাবে, বেকার। পাঁচ বছর দশ বছর যদি তার পিছনে মেহনত করি, এরপর আমার সময়টা যে কোনো সময় বেকার যাবে, বেকার। কারণ তার সম্পর্ক হলো মুহাদ্দিস সাহেবের সাথে, সম্পর্ক হলো মুফতি সাহেবের সাথে, সম্পর্ক হলো ইমাম সাহেবের সাথে, সম্পর্ক হলো উলামায়ে কেরামের সাথে। অতএব উলামায়ে কেরামের মজলিসে কখন জানি বল চোখ থেকে এক ফোঁটা পানি ফেলে আল্লাহর কাছে তওবা করে, সাথে সাথে আমার জীবন, আমার দশ বছর বারো বছর বিশ বছরের শ্রম ব্যথা যাবে, বৃথা যাবে। এজন্যই মায়ার নবী বলেছেন, ফিতনার জমানায় যদি ঈমান বাঁচাতে চাও তাহলে নিজে নিজে একা একা হাঁটবা না, আলেমদের সাথে সম্পর্ক রাইখা চলবা। ঠিক কিনা? এই জমানা আইছে না? কি কোন জমানা আইছে না? কত রং, কত ঢং, কত সুরত, কত লেবাস, আপনি চিনবেন না, আপনি চিনবেন না, বুঝবেন না, ধরতে পারবেন না। সে যে ইমানের ডাকাত আপনি বুঝবেন না, কারণ বন্ধুর বেশে সে ঢুকবে, লেবাস সুরত সে বন্ধুর বেশ ধরে ঢুকবে। অতএব আপনি বুঝবেন না সে কি বন্ধু নাকি ডাকাত। বুঝবে উলামায়ে কেরাম, কারণ উলামায়ে কেরামের কাছে কোরআন হাদিসের রাডার আছে, রাডার।
রাডারে যেমন ধরা পড়ে দুশমন সীমানায় ঢুকছে, ঠিক তেমনি উলামায়ে কেরামের কাছে কোরআন হাদিসের রাডার আছে। এই রাডারে ধরা পড়ে। তুমি যত সুন্দর লেবাস লইয়া আর যত সুন্দর স্লোগান লইয়া ঢুকো, তুমি ইসলামের বন্ধু না দুশমন, এটা উলামায়ে কেরামের রাডারে ধরা পড়ে। এজন্যই নবী বলেছেন, তোমরা যারা সাধারণ আমার উম্মত, ভালো করে শুনো, ওই যুগটাতে নিজের বাহাদুরিতে চলবা না, নিজের পণ্ডিতি দেখায়ও না, কোরআন পড়ো, হাদিস পড়ো, কিন্তু সর্বদা সম্পর্ক রাখবা আলেমদের সাথে। যে যাই বলবে দৌড় দেওয়া যাবে না, পরামর্শ নিতে হবে ইমাম সাহেবের সাথে। যে যাই বলবে তার কথায় কান দেওয়া যাবে না, বলে ঠিক আছে আপনার কথা শুনলাম, এবার একটু বুঝছে নেই মাদ্রাসার বড় হুজুরের কাছ থেকে। তখনই দেখবা সবগুলি ডাকাতের কান খাড়া হয়ে যাবে, ঠিক না? আমার ভাইয়েরা বন্ধুরা, এজন্য বলতেছিলাম, আমি আপনিও যদি এখন খাঁটি দিলে তওবার নিয়তে বসি, তাহলে আল্লাহ এই বসার ভিতরে আমার নাম অলির খাতায় আল্লাহ লিখে দিবে। কেমনে অলি হবে? আপনি বলবেন হুজুর কেমনে, আমার পিছনে খালি গুনাহ আর গুনাহ, এই গুনাহ লই আমি আবার অলি হই কেমনে? না ঠিক আছে বুঝলাম আল্লাহ গুনাহ মাফ করে দিছে, ভালো কথা, কিন্তু নেকি কই? নেকি তো নাই। আমার ভাইয়েরা বন্ধুরা, যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনবে, তারপরে তওবা করবে, নেক আমল করবে, রব্বুল আলামিন ওই মানুষগুলার নেকি, ওই মানুষগুলার পিছনের জীবনের সব গুনাহকে আল্লাহর নেকি দ্বারা বদলায় দিবে। তওবার দ্বারা আল্লাহ পাক গুনাহকে নেকি দ্বারা বদলায় দেয়। আমি আপনি যদি এই মুহূর্তে তওবার নিয়তে বসে রে গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পিছনের জীবনের গুনাহগুলিকে নেকি দ্বারা বদলায় দিবে। যার গুনাহ যত বেশি হবে, নেকিও আল্লাহ তত বাড়ায় দিবে। তাহলে বোঝা গেল তওবার দ্বারা গুনাহকে নেকি দ্বারা বদলায় দেয় কে? আরেকটু জোরে বলেন কে? এজন্যই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ভাই ওমর, তোমার জীবনের নেকি আমি আবু বকরের চেয়ে অনেক বেশি, আমি আবু বকরের চেয়ে তোমার জীবনের নেকি অনেক বেশি। ওমর তখন বলেছিলেন, কেমনে কিভাবে? আপনি বলেন এই উম্মতের মধ্যে শ্রেষ্ঠ, আমার নেকি কেমন করে আপনার চেয়ে বেশি হলো? সিদ্দিক আকবর বলেন, আল্লাহর কোরআনের আয়াত দলিল, আল্লাহ কোরআনের ভিতরে বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। রব্বুল আলামিন কেউ যদি তওবা করে, ঈমান আনে, আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের জীবনের সব গুনাহগুলিকে নেকি দ্বারা বদলায় দেয়। আরে ভাই ওমর, তোমার পিছনের জীবনের গুনাহ আমার চেয়ে অনেক বেশি, আমি আবু বকরের চেয়ে তোমার পিছনের জীবনের গুনাহ অনেক বেশি। ইসলাম গ্রহণ করার আগে তোমার দ্বারা অন্যায় বেশি হয়েছে, অপরাধ বেশি হয়েছে, গুনাহ বেশি হয়েছে। অতএব ইসলাম গ্রহণ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যতগুলি গুনাহ ছিল সবগুলি গুনাহকে আল্লাহ নেকি দ্বারা বদলাইয়া আমার মন বলে আমি আবু বকরের চেয়ে তোমার নেকি বেশি হয়ে গেছে। হযরত ওমর এইবার বলেন, ভাই আবু বকর, আমি সুদা মানুষ, আমি এত কিছু বুঝি না, আমি এত কিছু বুঝি না। যদি বিষয়টা এমনই হয়, আমার জীবনের নেকি যদি তোমার জীবনের নেকির চেয়ে বেশি হয়ে যায় রে ভাই আবু বকর, তাহলে আমি ওমর তোমাকে একটা প্রস্তাব দেই, আমি ওমরের জীবনের সব নেকি তুমি লইয়া যাও, বিনিময়ে আমি ওমরকে তোমার জীবনের সব নেকি দেওয়া লাগবে না, মাত্র একটা রাতের নেকি আমাকে দিয়া দাও। আবু বকর সিদ্দিক বলেন, রে ভাই ওমর, সেটা কোন রাত, কোন রাতের নেকি তুমি চাইতেছো, কোন রাতের নেকির নেকির কথা তুমি বলতেছো? এমনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানিটা চাইরা তিনি কয়, সেটা হলো হিজরতের রাত। ওই রাত, এই রাতে তুমি আমার মায়ার নবীকে নিয়ে হিজরত করেছিলে, একদিন দুই দিন নয়, চল্লিশ রাত পর্যন্ত তুমি ঘুমাও নাই, দরজার পাশে দাঁড়ায় দাঁড়ায় কান লাগা লাগা অপেক্ষায় ছিলাম, কখন জানি মায়ার নবী রহমতের নবী তোমার কাছে এসে ডাক দিয়ে বলেন, রে আবু বকর, চলো হিজরতের টাইম হয়ে গেছে, এতটুকু সময়ের জন্য, এই ডাকটার জন্য তুমি চল্লিশ রাত পর্যন্ত ঘুমাও নাই, মায়ার নবীকে নিয়ে তুমি রওনা দিয়ে দিছো, গারে সুরে উঠতে চাইছো, সেই গারে সুর সেই সমতল জায়গা থেকে কত উঁচা, কত উঁচা। এই গারে সুরের মধ্যে তুমি উঠলা, কিন্তু আমার নবীকে তুমি উঠাইতে দাও নাই, আমার নবীকে পা দিয়া বাইতে দাও নাই। তুমি মায়ার নবীকে নিজের কাঁধের মধ্যে তুমি উঠাইছো। আমার নবীরে নিজের কাঁধে লইয়া, মায়ার নবীরে নিজের কাঁধে লইয়া তুমি নিজে সোয়ারি হইয়া আল্লাহ নবীকে লইয়া তুমি পাহাড় বেয়ে বেয়ে গারে সুরে উঠছো। এ ভাই আবু বকর, ওই রাত যেই রাতে তুমি গারে সুরের মধ্যে যা উঠছো, গর্তে তুমি আগে ঢুকছো, মায়ার নবীরে দাঁড় করাইছো আর বলছো, নবী গো আপনি আগে ঢুকবেন না, আপনি একটু এই গর্তের দরজার সামনে একটু দাঁড়ান গো নবী, আমি একটু ভিতরে ঢুইকা দেইখা আসি জায়গাটা নিরাপদ কিনা। যদি কোনো নিরাপদ না হয়, হিংস্র জীব জন্তু থাকে, আমি আবু বকরের ক্ষতি হয়ে যাক, উম্মতের এতটা ক্ষতি হবে না, কিন্তু যদি আপনার কোনো ক্ষতি হয় গো নবী, উম্মত এই ক্ষতি পাইবে, এটা পূরণ করার ক্ষমতা এই উম্মতের নাই। অতএব রহমতের নবী, আপনি জগতের রহমতের নবী, আপনার উসিলায় আল্লাহ পাক জগতে রহমত নাযিল করে। নবী গো, দরজার ওই পাহাড়ের গুহার দরজা আপনি একটু দাঁড়ান, আমি আবু বকর আগে যাই দরজাটা ভিতরে ঢুকে আমি একটু দেখে আসি। এরপরে ভাই আবু বকর তুমি ভিতরে ঢুকছিলা, ঢুকে নিজের পাগড়িটা সিরা সিরা সবগুলি গর্তের মুখ তুমি বন্ধ করছো, একটা গর্তের মুখ তুমি বন্ধ করতে পারো নাই, ওই গর্তটা তুমি পা দিয়ে আটকায় রাখছো, যেন এই গর্তের ভিতরে কোনো জীব, কোনো বিষাক্ত প্রাণী যদি থাকে, মায়ার নবী যেন ক্ষতি করতে না পারে, পা দিয়ে তুমি আটকায় রাখছো। এরপরে মায়ার নবীরে তুমি নিজের উরুতে ঘুম পাড়াইছো। এই বইলা হযরত ওমর চোখের পানি দর দর করে জড়ায় কান্দার কই, ভাই আবু বকর, তোমার তো চল্লিশটা রাত ঘুম নাই, ওই সময় ঘুমের প্রয়োজন ছিল তোমার বেশি, এরপরও তুমি ঘুমাও নাই, বরং আমার মায়ার নবীরে তুমি ঘুম পাড়াইছো। জোরে কোন সুবহানাল্লাহ। ঘুমের প্রয়োজন তোমার বেশি ছিল, কিন্তু নিজে ঘুমাও নাই, মায়ার নবীরে ঘুম পাড়াইছো। বিষাক্ত সাপ তোমারে কামড় দিল, মায়ার নবী ঘুমাইছেন তোমার উরুতে, বিষের যন্ত্রণায় তুমি কাতর, এরপরও কিন্তু তুমি বডিটা নাড়াও না। কেন? কারণ বডি নাড়াইলে আমার মায়ার নবীর ঘুম ভেঙে যাবে।